শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আবার নতুন আরেকটা ভিডিও লইয়া এলাম আপনারা সামনে। সন্ধ্যার সময় এই যে বাজার লইয়া বইছি, আজকে রবিবারের সপ্তাহের বাজার। তো প্রত্যেক রবিবার কি শনিবারে আমি বাজার করি, তো মোস্টলি আমি রবিবারেই করি। তো সব দুপুরবেলা তাইরে খাওয়াইয়া ঘুম পাড়াইয়া ঘুম থেকে উঠতেও গেছে গা। আবার উঠছে পরে আমিও আমার এফ্রেশের টাইম হয়েছে পাঁচটার সময় এফ্রেশ আমি নিলাম। এফ্রেশ নিয়া স্বামীরে আবার চাও দিলাম, দিয়া তারারে সব কিছু কইরা এরপরে বাজারও গেলাম। এই যে বাজার থেকে সবজি আনলাম। এই যে এটি হচ্ছে চিকনা চিকনা করে কিছুটা কাইকা সইয়ের মতন সই আনছি। আর এই যে মরিচ আছে। আর আমার মায়া তো মনে করছে এটি ইয়ে মটরশুঁটি, মটরশুঁটিও আনছি। তো মটরশুঁটির মতন চুলাই তো লইছে মটরশুঁটিরে। আর এমনভাবে গিট্টো লাগছে স্কুটির মধ্যে, স্কুটি লইয়া আইছি যে, তো এক ব্যাগও আসলো না, ব্যাগ লইয়া বই লইয়া লইয়া ঘুরতেও আতবেদনা করে। তো যাই হোক, আজকে বাঙালি বাজার যাওয়ানোর কথা আসলো, কিন্তু এমন ঠাডা পুরা রৌদ্র, রৌদ্র দেখলে আমার মাথা বেদনা উঠতে জায়গা, এমন রৌদ্র। আর এই যে একটা জিনিস, দুইটা জিনিস আনছি, এটি হইছে এখানকার মানুষের হাতে বানানো আচার। ওই এখন তো অলরেডি কাঁচা আম বাইরে গেছে গা, তো তারা আমের আচার দিয়াও লাইছে, সবসময় পাওয়া যায়, তো এই সিজনেরটা দিয়ে লাইছে। আর এই যে আচারটি, এটি আমরা হোস্টেলেও খাইতাম, এইটাও আমের আচার। ওই দুই রকমের আমের আচার আনছি, একটা কাঁচা রঙের মানে শস্য কাসুন্দি দিয়া করছে, আর একটা এরকম লালচে লালচে কালার। তো এই যে লালচে কালারের আচারটা যে এটা খাইতাম আমরা হোস্টেলে থাকতে, এটার মধ্যে না জল দিয়া হোস্টেলের এরা বাড়াইলে তো আর এমন বেশ আদা লাগতো, তখন তো স্বাদই লাগতো। তো এখন তো এমন খাই অরিজিনাল, তো অনেক স্বাদ এখানকার। আর এই যে গাজর আনছি, শসা আনছি, একটা একটা কইরা দেখাইতেছে। এই যে শসা, বাজারও সবজির দর বাইরে গেছে গা। আর বাজারও গিয়া দেখি সিজনের আর কিচ্ছু পাই না, এই ফুলকপি, বাঁধাকপি, শুক্কা শুক্কা লাউ, দূর দূর সবজি কিনতাম কিতা, এক তো হইছে দাম বাইরে গেছে গা, আর এক হইছে গিয়া এই খাইতাম কিতা সবজি, আর বালা লাগে না। আজকেও দেখছেন ফুলকপি দিয়া করলাম, আলু দিয়া আর নিরামিষ করছি, তো ভালোই লাগছে খাইছে। মিষ্টি কুমড়া আনছি কদ্দুরা। তো রবিবারে অনেক জায়গার মধ্যে বাজার বয়। আর এই বেগুনটি অনেক দিন পরে আমি পাইলাম, যে বাজারটাতে আমি আমরা এখানে কাছে যেটা আছে এটার মধ্যে যাই সব পাই মাঝে সাঝে। তো এই বেগুনটি অনেক দিন পরে আবার পাইছি, লই আইছি। আর খাইতাম ওই কিতা। এরপরে স্প্রাউট আনছি, এই যে এডি চানা, এরপরে দিয়া মুগ, এডি আমি খাই সকালে, তো আমার শেষ হয়ে গেছে গা। সকালে বা রাত্রে অনেক সময় খাই, যে সময় সেই খাওয়ার ইচ্ছা হয় না, তো কদুর কদুর আইনা রাখি। আলু আনছি, আলুটা ত্রিশ টাকা কেজি নিছে, তো এক কেজি আনছি। আলু তো বেশি খা লাগে না, তো ভাবলাম যে কালকে আবার পরোটা কইরা দিমু, আলু পরোটা, দেখি কিতা হয়।
স্বামীর তো মেজাজের ঠিক নাই। তো যাই হোক, আলু পরোটা কইরা দিমু এখন একটা একটা কইরা। আর মায়া তো এদিকে ইডা হিডা দৌড়াদৌড়ি করার লেগে কি করতাছে। আর ওই যে বিনস আছে আর সব কিছু এই এটাই বাজারে। পরে ভিন্ডি আছে, ভিন্ডি আনছি, তারপরে ধইন্যা পাতা, মটরশুঁটি সব আনছি। ধইন্যা পাতার আটি হইছে বিশ টাকা আটি। আপনারা কে কত দিয়া কিনেন এখন ধইন্যা পাতা? আমরা এদিকে এখন আর ধইন্যা পাতা মনে হয় না পাওয়া যায় কইরা। তো এই যে ধইন্যা পাতা এখানে সব সময় হাইব্রিড না শুধু, দেশীয় অনেক সময় করে, সব সময় পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তবে এই যে চুক্কা চুক্কা সাদা সাদা লাউ যে ইটা ফানি লাউ আমি আনি না, আমার নি ইটা খাইয়া কোনো জুইতের বংশ লাগে না। তো এই লাউ না কোনো স্বাদ নাই, জুইত মানে কোনো জুইত বুইত লাগে না। তো এরপরে দিয়া এই যে দেখেন ফ্রিজের মধ্যে গুছাই লাইছি সবজিটি সুন্দর করে, সেটা সপ্তাহের বাজার গুছাই লাইছি। আর আচারটি এই যে দেখেন আমি একদম ধাপে ধাপে রাখছি, এদিকে ভেন্ডি রাখছি আর এদিকে শিম রাখছি, কে এরপরে ওই যে দুই রকমের আচার এটিরে আলাদা করে সুন্দর করে সাজাই রাখন লাগবো, ডিব্বি ডুবি উবিত রাখুন, নাইলে আমার মায়া খাইয়া উল্টাই থাকবো। তো এই যে দেন ধনিয়া পাতার গাছ উঠতে আছে গা ফ্রিজ, ধনিয়া পাতাটা ধুইয়া রাখি না, কেড়ে ধুইয়া রাখলে জুইল্লা জায়গা একদম এমন অবস্থা। টিফিন বক্সের মধ্যে লঙ্কা টঙ্কা ধুইয়া টুইয়া একদম রেখা দিছি। এদিকে ভাত বয়াই দিছি বাবা মায়ের লেগে, এদিকে কালকে লেগে আটা মাইখা রাখছি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, টাটা।